আজকে দুপুরবেলা হঠাৎ করে মনে হলো একটু আমড়া মাখা খেতে যাবো, কারণ অনেক দিন থেকে আমড়া মাখা খেতে ইচ্ছা করছে। আর ভাইপো বাড়িতে এসছে, বললো চ দুপুর হয়েছে একটু মাখা খাই। তারপরে আমরা রাস্তায় বেরিয়ে অনেক গাছ তো পাই, কিন্তু গাছের মধ্যে আমরা পাই না। তাই এদিকে দেখি একটা গাছের মধ্যে কলা আছে, তাই শেষমেশ ভাবলাম গিয়ে কলা মাখবো, কি আর করা যাবে। আর এটা হলো সেই মাসি সাঁকো, যেই ভিডিওটাই তোমরা প্রায় 4 লক্ষ ভিউজ দিয়েছো। দুপুরবেলা মুড হলো আমরা মাখা খাবো, তো আমরা এখন খুঁজতে এসেছি আমরা, এই যে আমি আর ভাইপো। তো ব্যাপারটা হলো যে আমরা খুঁজতে এসেছি আমরা, কিন্তু একটা গাছেও পেলাম না আমরা। মানে গাছ পেয়েছি কিন্তু আমরা পেলাম না আমরা। কথাটা কেমন কনফিউজ, তাই না? তারপরে অবশেষে খোঁজাখুঁজির পরে একটা গাছ পেয়েছিলাম যেটাতে আমরা আছে, তাও আবার খুবই অল্প পরিমাণে। তারপরে বাসের সাহায্যে অনেক কষ্ট করে আমরা আমড়াগুলোকে পারি, যদিও আমরা কিনে আনবো বলেই গেছিলাম, কিন্তু দাদা অনেক ভালো ছিল, আমাদের থেকে কোনো টাকা পয়সা নেয়নি। তারপরে আমড়াগুলো নিয়ে এসে আমাদের মাখা কাকু পিঙ্কুদার হাতে আমরা আমড়াগুলো দিলাম। তারপরে পিঙ্কুদা সেগুলোকে জামা প্যান্ট খুলে ভালো মতন স্নান করিয়ে নুন লঙ্কা মাখিয়ে আমাদের কাছে দিল, আর আমরা সেগুলোকে মজা করে খেলাম। ওহ, যা হয়েছিল না মাখাটা, দারুণ দারুণ। তো সবশেষে একটাই কথা বলবো, কেউ কিন্তু লোভ দেবা না।